আপনাদের সেবায় নিয়োজিত কানাইঘাট থানা পুলিশ সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা আপনাদের জন্য আমরা প্রস্তুত। আপনারা যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা, ব্যক্তিগত সমস্যা, সামাজিক, পারিবারিক, হ্যাঁ অর্থনৈতিক সমস্যা আপনারা আমাদের শেয়ার করবেন। আমরা এটা প্রতিকার করার আইনের ল করলে আমরা আপনাদেরকে পাশে আছি। তবে হ্যাঁ, আমাদের যে সেকেন্ড অফিসার বিস্তারিত ব্যাপারে আলাপ করছে, আমি এইদিকে বেশি যাবো না। এইটা একটা এই দুই নম্বর ইউনিয়নটা আসলে একটা বর্ডারিং এলাকা, সীমান্তবর্তী এলাকা, এখানে বিভিন্ন ধরনের অপরাধ প্রবণ এলাকা, এখানে আমরা বসবাস করতে হবে। এই এগুলো আমরা আমাদের জীবনের নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। আমরা ওই অপরাধের নিয়ন্ত্রণে চলে যাবো না, যে অপরাধগুলো আছে এগুলো আমাদের নিয়ন্ত্রণে আনতে হবে। অর্থাৎ এটাকে দমন করলে আমরা আমাদের আমরা আমাদের কি সমাজটা শান্তি একটা বসবাস ক্ষেত্রে পরিণত করতে হবে। একটা কথা বলতে হয়, আসলে আমরা এই কানাইঘাট আসার পর থেকে আমরা তো বদলি চাকরি করি, হ্যাঁ ছয় মাস, এক বছর, দুই বছর, হ্যাঁ OC হোক, দারোগা হোক বা আমার একজন সদস্য যদি আসে, আমরা পার্মানেন্ট এখানে আসি নাই, আসছি আমার সরকারের একটা অর্ডার নিয়ে আমরা এই এলাকাবাসী নির্দিষ্ট একটা জায়গায় আমরা সেবা দিব।
Ao fire meaning.
আপনাদের সুখ দুঃখ, আপনাদের যে হ্যাঁ আইন শৃঙ্খলা যদি ব্যত্যয় ঘটে আপনারা সেখানে আপনার পাশে দাঁড়াবেন, এবং আপনাদেরও কিছু দায়িত্ব আছে। এই যে আমার সেকেন্ড অফিসার বিস্তারিত বলছে, আপনারা এই যে বর্তমান যে একটা সবচেয়ে আজব, সবচেয়ে বিরত জায়গা কিন্তু এই সোশ্যাল মিডিয়াটা, ফেসবুকটা, আমরা কিন্তু এগুলো দেখা যায় প্রয়োজনে অপ্রয়োজনে, কারণে বিনা কারণে এগুলো আমরা একটা মানুষকে গালি দিই, একটা মানুষের সম্বন্ধে একটা বাজে কথা কমেন্ট করে ফেলি, ওটার পরিপ্রেক্ষিতে সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যার পরিপ্রেক্ষিতে সমাজের মধ্যে শান্তিটা উধাও হয়ে চলে যায়, হানাহানি, মারামারি, খুনাখুনি পর্যন্ত এটা পরিণত হয়ে যায়। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই আজব একটা যন্ত্রের কাছে আমরা যাতে হারে না হেরে না যাই, আমরা এই গুজবে কান দিব না, আমরা আমরা আমাদের বাস্তবতা নিয়ে আমরা আগাবো। আর আমরা প্রত্যেক ফ্যামিলিতে আমরা যারা গার্ডিয়ান আছি, আমাদের প্রত্যেক ফ্যামিলির সদস্য থেকে আমাদেরকে একটু কেয়ার করবো, ওরা কোথায় যায়, কার সাথে মিশে, হ্যাঁ কি কাজ করে, তাদের জবাবদিহি আওতায় নিয়ে আসতে আমরা চাই। তাহলে আমাদের সময়টা এই বর্তমান থেকে আগামীটা ভালো হবে, সুন্দরের দিকে যাবো, শান্তির দিকে যাবো। একটা কথা আছে, ঘুমিয়ে আছে শিশু পিতা সব শিশুর অন্তরে। আজকে আমরা সমাজে যারা মুরব্বী, আমরা একজন শিশু ছিলাম, আজকে যারা শিশু আছে সে একদিন এই সমাজের কর্ণধার হবে। অতএব আমরা ঘর থেকে আমাদের ছেলে সন্তান, ছোট ভাই বোন থেকে আমরা হ্যাঁ আমাদের প্ল্যান করতে হবে, আমরা ওদেরকে আদর্শ নাগরিক হিসেবে আমরা গড়ে তুলবো। সমাজটাকে আমরা অপরাধ মুক্ত হবে, অপরাধ সমাজ অপরাধ মুক্ত হবে, আগে ব্যক্তি হিসেবে আগে অপরাধ মুক্ত হতে হবে। তাহলে আমরা গোটা সমাজটাকে আমরা কি করতে পারবো, অপরাধ মুক্ত একটা শান্তি সমাজ, একটা সম্প্রীতি সমাজ, একটা বৈষম্যহীন সমাজ, যেটা আমরা আমরা প্রত্যেক অবগত আছি। বর্তমান যে একটা রাষ্ট্র স্বপ্ন আছে কি, আমরা বৈষম্যহীন ভাবে আমরা করব। এই যে থানার কাছে আমরা আরদাস করে যদি আমরা বলি, হ্যাঁ আমরা কি এখানে আমরা হয়রানির শিকার হই, এই সুযোগ আর নাই, মিথ্যার কোনো সুযোগ নাই। আমার সেক্রেটারি বিস্তারিত বলছে, কেউ যদি মিথ্যায় আশ্রয় নিয়ে অন্যকে হয়রানি করতে চায়, সে কিন্তু যদি প্রমাণ হয় এবং হবে, সে এখানে বাঁচার কোনো উপায় নেই। সেও এই যে অন্যকে হয়রানি করার জন্য যে উদ্দেশ্য নিয়ে এটা অসুস্থ মন নিয়ে করছে, সে এটা ভুক্তভোগী হবে। এটা আমরা করবো, এটা আমরা ডিটারমাইন্ড, কোনো সুযোগ নাই কেন। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আমাদেরকে হয়রানি করবেন না। কি হয়রানি? একশোটা মামলার মধ্যে একশোটা অভিযোগের মধ্যে যদি আশিটা মিথ্যা হয়, তাহলে আমরা তো অভিযোগ পাওয়ার পরে আমরা দৌড়াইতে হয়। এই দৌড়ানির পরিপ্রেক্ষিতে কি হয়, আমরা আসল জায়গায় যাইতে পারতেছি না। আসল যে ভুক্তভোগী, আইনের প্রয়োজন, আইনের সহায়তা প্রয়োজন, তার কাছ থেকে আমরা সময় কভার দিতে পারতেছি না। এই যে আমার সেকেন্ড অফিসার বিস্তারিত বলছে, আমাদের ম্যান পাওয়ার, আমাদের জনবলটা ছয়জন সাতজন অফিসার আছে, এখানে ইউনিয়ন আছে কটা, নয়টা, একটা পৌরসভা দশটা, প্রায় একজন উপরে দুইটা ইউনিয়নের তদারকি। দুইটা ইউনিয়নের জন্য সংখ্যা কত হবে আপনি আমার প্রত্যেকের পরিষ্কার। অর্থাৎ আমরাও একটু নিজেকে কন্ট্রোল করবো, হ্যাঁ, অন্যায় ভাবে কাউকে হয়রানি করবো না, মিথ্যা কিছু অভিযোগে আশ্রয় নিব না, তাহলে আমরা অনেকটা আমরা সত্য বা ন্যায় বিচারের পাওয়ার হান্ড্রেড পার্সেন্ট আমরা একটা কি আশা করতে পারি। আর আরেকটা ব্যাপারে বেশি কথা বলবো না, এই যে বর্ডার সীমান্তবর্তী থানা হিসাবে এখানে যে মাদক আছে বা চোরাচালান আছে, মাদক, চোরাচালান, জুয়া, এই ব্যাপারে কানাইঘাট থানা একদম জিরো টলারেন্স। কোনো ধরনের এই ধরনের সুযোগ আমরা বরদাস্ত করবো না। এই ধরনের যেখানে অন্যায় হবে, এই ধরনের কোনো কিছু আমরা আমাদের কাছে আসবে, আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট আইনানুগ ব্যবস্থা নেব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই তথ্যগুলোতে আমাদেরকে সহায়তা করবেন। আর আমরা কথা দিচ্ছি, যারা তথ্য দিবেন তাদের এই তথ্যটা গোপন রাখার দায়িত্ব আমাদের। আপনারা তথ্য দিয়ে এটা ভিক্টিমাইজ হবেন না, আপনারা তথ্য দিবেন, অথেন্টিক তথ্য দিবেন, আমরা ব্যবস্থা নেব। মাদক, জুয়া এবং চোরাচালান আমরা জিরো টলারেন্স। আর একটা ব্যাপার বলছে আমার সেকেন্ড অফিসার, যে পাথর ব্যাপারটা, পাথরটা আপনারা ইদানিং কিছু আমরা খবর পাচ্ছি চোরাইভাবে কিছু কিছু আপনারা ইউনিয়নটা ইউজ করে কিছু গাড়ি টাড়ি যাচ্ছে। যদি এই ধরনের কোনো তথ্য আপনাদের কাছে আসে আমাদের কাছে বলবেন, আমরা এটাও নির্মূল করার চেষ্টা করবো। পরিশেষে আপনাদেরকে আমি এই ধন্যবাদ জানাই, আপনারা আমাদেরকে সময় দিয়েছেন। আর সার্বক্ষণিক আপনাদের সেবার জন্য আমরা প্রস্তুত। আপনারা নির্দ্বিধায়, আমি আছি, আমার তদন্ত আছে, ডিউটি অফিসার হিসাবে প্রত্যেক ইউনিয়নের ডিউটি অফিসার আছে, হ্যাঁ, এক কোন রকম ডিউটি অফিসার আমাদের চব্বিশ ঘন্টা দরজা খোলা, আর আমিও আছি। আপনারা যে কোনো নির্দ্বিধায় আপনাদের সুবিধা অসুবিধা আইনি সহায়তা আমাদের কাছে রাখতে পারেন, আমরা আপনাদের পাশে আছি। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।